আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বিপদসীমার উপরে তিস্তার পানি, নিরাপদ স্থানে সরে যেতে মাইকিং। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল এবং টানা বৃষ্টির প্রভাবে তিস্তা নদীর পানি ডালিয়া পয়েন্টে বিপদসীমার উপরে প্রবাহিত হচ্ছে। এ কারণে নদীর তীরবর্তী চারটি উপজেলা চরাঞ্চল ও নিম্নভূমি প্লাবিত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। হুমকির মুখে পড়েছে উজান থেকে ফ্ল্যাট বাইপাস সহ ঘরবাড়ি এবং স্থাপনা। এরপর জানাবো প্রক্রিয়া জটিলতায় একীভূত হচ্ছে না এনসিপি এবং গণ অধিকার পরিষদ। একীভূত হচ্ছে না জাতীয় নাগরিক পার্টি এবং গণ অধিকার পরিষদ। সেই প্রক্রিয়া থেকে সরে এসেছে দল দুটি। এনসিপি বলছে, এক হওয়া জটিল প্রক্রিয়া, এই মুহূর্তে নাম পরিবর্তন করে নতুন নিবন্ধন নেওয়া কঠিন। তবে এজন্য এনসিপিকে দুষছে গণ অধিকার পরিষদ। এদিকে সংসদ নির্বাচনের দিন গণভোটে কোনো বাধা নেই বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। জাতীয় ঐক্যমত কমিশনের আলোচনায় অংশ নেওয়া রাজনৈতিক দলগুলো জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন নিয়ে চূড়ান্ত সিদ্ধান্তের দিকে অগ্রসর হয়েছে। জাতীয় নির্বাচনের আগে গণভোট হওয়ার বিষয় জানিয়েছেন বিএনপি নেতা সালাউদ্দিন। এবারে জানাবো আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক বি এম মোজাম্মেল গ্রেপ্তার। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক এবং শরীয়তপুর এক আসনে সাবেক সংসদ সদস্য বি এম মোজাম্মেল হককে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। আজ রাজধানীর নিকেতন থেকে তাকে আটক করা হয়। এবং সর্বশেষ জানাবো ইন্দোনেশিয়ায় ইসলামিক বোর্ডিং স্কুল ধসে নিহতের সংখ্যা বেড়ে উনপঞ্চাশ। ইন্দোনেশিয়ার পূর্বাঞ্চলীয় জাভা প্রদেশে একটি ইসলামিক বোর্ডিং স্কুল ধসে মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে উনপঞ্চাশ। আজ দেশটির দুর্যোগ মোকাবেলা সংস্থা এক বিবৃতিতে জানিয়েছে, ধসে পড়া ভবনের নিচে চাপা পড়ে প্রাণ হারানোর অধিকাংশ কিশোরের বয়স মাত্র ছয়। ইতিমধ্যেই ধ্বংসস্তূপে আশি শতাংশ সরিয়ে ফেলেছে উদ্ধারকর্মীরা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
বিপদসীমার উপরে তিস্তার পানি নিরাপদ স্থানে সরে যেতে মাইকিং। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও টানা বৃষ্টির প্রভাবে তিস্তা নদীর পানি ডালিয়া পয়েন্টে বিপদসীমার উপরে প্রবাহিত হচ্ছে। এ কারণে নদী তীরবর্তী চারটি উপজেলা চরাঞ্চল ও নিম্নভূমি প্লাবিত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। হুমকির মুখে পড়েছে উজানে থাকা ফ্ল্যাট বাইপাস সহ পাহাড়ি ও স্থাপনা। রাত গভীর হলে এসব এলাকায় পানি ঢুকে প্লাবিত হয়ে দুর্ভোগের আশঙ্কা তৈরি হয়েছে। এছাড়াও পানি তোড়ে বেশ ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। এদিকে উজানের ঢল আসায় পানি উন্নয়ন বোর্ড ইতিমধ্যেই সতর্কতা হিসেবে মাইকিং করেছে। এ সময় নদী তীরবর্তী মানুষদের নিরাপদ স্থানে চলে যেতে বলা হয়েছে। রোববার পাঁচই অক্টোবর সন্ধ্যা ছয়টার দিকে তিস্তা ব্যারেজের ডালিয়া পয়েন্টের পানি বিপদসীমার উচ্চতা রেকর্ড করে বান্ন দশমিক পঁচিশ মিটার, যা বিপদসীমার দশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আর রাত নয়টার দিকে বিপদসীমার উনত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হওয়ার রেকর্ড করা হচ্ছে। পাউবো বলছে, আগামী চব্বিশ ঘন্টায় উজানের ভারী ঢল এসে নদী এলাকা প্লাবিত হতে পারে। এ সময় বিপদসীমার উপরে পানি প্রবাহিত হতে পারে। পানি বৃদ্ধি মোকাবেলায় পানি উন্নয়ন বোর্ড পাউবো তিস্তা ব্যারেজের সব চুয়াল্লিশটি জলকপাট খুলে দিয়েছে। নদীর পানি বেড়ে যায় তীরবর্তী নিম্নাঞ্চল এবং চরের অনেক ঘরবাড়িতে পানি প্রবেশ করতে শুরু করেছে। বেশ কিছু এলাকায় ফসলের জমি পানিতে তলিয়ে গেছে। এতে ফসলের ক্ষতিসহ গবাদি পশু পাখি নিয়ে দুশ্চিন্তা বাড়ছে। নির্ঘুম রাত পার করছে তিস্তা পারবাসী। প্রক্রিয়া জটিলতায় একীভূত হচ্ছে না এনসিপি এবং গণঅধিকার পরিষদ। একীভূত হচ্ছে না জাতীয় নাগরিক পার্টি ও গণঅধিকার পরিষদ। সেই প্রক্রিয়া থেকে সরে এসেছে দল দুটি। এনসিপি বলছে, এক হওয়ার জটিল প্রক্রিয়া, এই মুহূর্তে নাম পরিবর্তন করে নতুন নিবন্ধন নেওয়া কঠিন। তবে এজন্য এনসিপিকে দুষছে গণঅধিকার পরিষদ। তারুণ্য নির্ভর দল জাতীয় নাগরিক পার্টি এবং গণঅধিকার পরিষদ সম্প্রতি রাজনীতির ময়দানে আলোচনার আলোচনা দল দুটি একীভূত হওয়া বিষয়টি জানানো হয়। নাম থাকবে এনসিপি। এর জন্য কয়েক দফা বৈঠক হয় দল দুটির মধ্যে। তবে কিছুদিন না যেতেই হোঁচট খেল একীভূত হওয়া প্রক্রিয়া। এনসিপি নেতারা বলছেন, দুই দল এক হওয়ার বিষয়টি জটিল প্রক্রিয়ায় চলে গেছে, একীভূত হওয়া সম্ভব নয়। এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার বলেছেন, বাস্তবতা আমাদের সামনে নির্বাচন, এখন নাম পরিবর্তন করে নতুন নামে আবার নিবন্ধন নেওয়া এবং বাস্তবতা কিন্তু নেই। দুটো দলই যেহেতু নিবন্ধিত, আগে যে কোনো নামেই থাকতে হবে। এক্ষেত্রে ছাড় কারো দিতে হবে, সেটা হচ্ছে মূল বিষয়। আমরা আমাদের দিক থেকে দেখছি এনসিপি নামটা পরিবর্তন করার বাস্তবতা এই মুহূর্তে নেই। এনসিপির যুগ্ম আহ্বায়ক জাবেদ রশিদ বলেছেন, একদম প্রত্যন্ত পর্যায়ে প্রতিটি দলের সাংগঠনিক ভিত্তি রয়েছে। তৃণমূল থেকে আসলে কিভাবে মাসটা হবে এটা এই মুহূর্তে হওয়া সম্ভাবনা হয়তো ক্ষীণ, যেহেতু সামনে নির্বাচন চলে এসেছে এবং দুটো রাজনৈতিক দলের আলাদা আলাদা প্রক্রিয়া সক্রিয়তা রয়েছে, আলাদা আলাদা সমর্থন বেজ রয়েছে।
সংসদ নির্বাচনের দিন গণভোটে কোনো বাধা নেই বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। জাতীয় ঐক্যমত কমিশনের আলোচনায় অংশ নেয়া রাজনৈতিক দলগুলো জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে চূড়ান্ত সিদ্ধান্তের দিকে অগ্রসর হয়েছে জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন বলেছেন, সংসদ নির্বাচনের দিন গণভোটের কোনো বাধা নেই। সনদ কি থাকবে বা থাকবে না জনগণের কাছে উন্মুক্ত থাকবে। আগামী সংসদে গণভোটে রায় মানতে বাধ্য থাকবে। রোববার রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই জাতীয় সনদের সংবিধান সম্পর্কিত প্রস্তাবগুলো বাস্তবায়নের পদ্ধতি নিয়ে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলো চতুর্থ দিনের আলোচনা শেষে সব কথা বলেছেন। জুলাই সনদ নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সালাউদ্দিন আহমেদ বলেন, বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে একটা ফাইনাল স্টেজে আমরা আছি। মোটা দাগে চূড়ান্ত সিদ্ধান্ত দিকে মনে হয় আমরা এগিয়ে গেছি। গণভোটের প্রস্তাব প্রসঙ্গে এই বিএনপি নেতা বলেন, আমরা সব রাজনৈতিক দল মিলে সমগ্র জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করি কিনা এটা একটা প্রশ্ন। তাই জনগণের কাছে যদি সম্মতি নেওয়া যায় যে আমরা রাজনৈতিক দলগুলো জুলাই জাতীয় সনদের স্বাক্ষর করেছি, অঙ্গীকারাবদ্ধ হয়েছি, জনগণ তার পক্ষে আছে কিনা, তখনই হবে জনগণের পক্ষ থেকে এই জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের জন্য একটা চূড়ান্ত অভিমত। এ সময় জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ অধ্যাদেশ জারি করা যেতে পারে বলেও জানান তিনি। আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক বি এম মোজাম্মেল হক গ্রেপ্তার। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক শরীয়তপুর এক আসনে সাবেক সংসদ সদস্য বি এম মোজাম্মেল হককে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। আজ রাজধানীর নিকেতন থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ ডিসি মোহাম্মদ তালেবুর রহমান। তিনি বলেন, ডিবির একটি বিশেষ টিম অভিযান চালিয়ে তাকে আটক করেছে। তার বিরুদ্ধে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একাধিক মামলা রয়েছে। তাকে আদালতে সোপর্দ করে রিমান্ডের আবেদন করা হয়। ডিবির কর্মকর্তা জানান, গত বছরের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে আত্মগোপনে ছিলেন বি এম মোজাম্মেল হক। সম্প্রতি দলটির বিভিন্ন মাঠ পর্যায়ের নেতাকর্মীরা রাজধানীতে নাশকতা ও অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা চালাচ্ছে। মোজাম্মেল হক এসব নাশকতায় সক্রিয় ভূমিকা রেখেছিলেন। এমন গোপন তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও দলটির সংগঠনের আরও আট নেতাকর্মীকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি আজ রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তালিবুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন।